আসসালামু আলাইকুম গাইস, আমি ওমর আলী সার্বিয়া থেকে। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে, আমার পুরো বাসার ভিডিও, আমি কেমন বাসায় থাকি এবং বেডরুম, আমার ওয়াশরুম, A to Z আর কি আমি আপনাদেরকে দেখাইছিলাম। আপনারা অনেকেই দেখতে চাইছিলেন। এবং সেই ভিডিও দেওয়ার পরের থেকে আপনারা জানেন যে আমি একটা স্টেডিয়ামের ভিতরে থাকি। তো অনেকেই আমাকে বলছে যে ভাই আপনি স্টেডিয়ামের ভিতরে থাকেন, আপনার বাসার বাইরের সাইডটা আমাদের একটু দেখায়েন, বা আপনার যে গ্রামে থাকেন সেই গ্রামের সাইডটা একটু দেখায়েন। তো আজকে আমাদের এখানে সাপ্তাহিক ছুটি, রবিবার। প্রত্যেক শনিবার এবং রবিবারে যে স্টেডিয়ামের ভিতরে আমি থাকি এখানে খেলা হয়, প্রত্যেক শনিবার এবং রবিবারে খেলা হয়। তো এটা আজকে আপনাদের একটু দেখাবো আর কি, যেহেতু অনেকেই বলছেন যে ভাই আপনার বাসার বাইরের সাইডটা আমাকে দেখাবেন। দেখেন আজকে যেহেতু খেলা হচ্ছে, দেখেন এই যে অনেক গাড়ি এইখানে আছে এবং আমার বাসাটাও আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আমার বাসা, সার্বিয়ান বাসা। এটা পুরোটাই আমার বাসা। এই আমরা থাকি হচ্ছে এই সাইডে এবং নিচের সাইডে ক্লাব, দুইতলার সাইডে হচ্ছে আমরা থাকি দুইতলায়। এটা কিন্তু দুইতলা বিল্ডিং। এই যে এইখানে থাকি, এই দরজাতে ঢুকতে হয়, মেন দরজা এটা। এই যে ডান সাইডে যেটা দেখতেছেন আপনারা সাইকেল সোজাসুজি, এটা একটা রেস্টুরেন্ট সিস্টেম, এখানে রেস্টুরেন্ট। এবং উপরে এই দেখা যাচ্ছে এসির পাশে দেখেন অনেক কাপ মনে হচ্ছে, মানে কাপ বলতে এই খেলোয়াড়রা যে কাপ পায় সেই কাপগুলো। এখানে যে ক্লাবটা, এই পাশে হচ্ছে আপনার ক্লাব রুম। এবং এই দেখেন খেলোয়াড়রা খেলতে আসছে। এটা কিন্তু যে গাড়িটা দেখতেছেন এটা মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি। এবং দেখেন আপনাদেরকে একটু দেখাই আমি ঘুরে, এবং স্টেডিয়ামের সাইডটা একটু দেখাই। এই যে এইখানে আজকে খেলা চলতেছে, অনেক লোকজন আসছে, প্লেয়াররাও আসছে। তো মূলত যারা প্লেয়াররা আসছে তারা এই সব গাড়ি ব্যবহার করে আর কি, খুবই দামি দামি গাড়ি এইগুলা। এবং এইগুলা ইউরোপে মানে নর্মালি ব্যবহার করে প্রাইভেট কার। আমার বাসার এই যে সাইডটা, এটা হচ্ছে গ্যালারি। এবং এই যে প্লেয়াররা খেলা করতেছে, থাকেন একটু দেখায় আপনাদেরকে ভিডিওতে। এটা হচ্ছে এই যে প্লেয়ারদের কোচ, এটা আমার বাসা। হাই, dobro dobro, video YouTube দা ব্লগ, ইয়েস বাংলাদেশ, এরা বাংলাদেশ দা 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 সাবস্ক্রাইব।
No, no, ne razume. But English.
Crazy, crazy.
যাক, ওনারা একটু মজা করলো আমার সাথে, কথা অনেক কিছু বললো। ওকে, হাই। ওকে, এনারা প্লেয়ার অনেকক্ষণ কথা বলার চেষ্টা করলো, জিজ্ঞেস করলো যে বাসা কোথায় আমার, কোন দেশ থেকে আমি আসছি। এটা হচ্ছে আমার বাসার পিছন সাইড, এই যে এটা হচ্ছে টোটালি পিছন সাইড। এখন এই যে প্লেয়াররা খেলা করতেছে, একটু দেখাই আপনাকে খেলা। এই যে গ্যালারি, গ্যালারিতে তেমন মানুষ নেই, অল্প মানুষ, বেশি একটা মানুষ গ্যালারিতে নাই। আপনাদেরকে একটু খেলাটা আমি দেখাই। এখন মনে একটা কর্নার হবে, কর্নারটা দেখাই আপনাদের। আচ্ছা, এই যে কর্নারটা মারছে, খেলা শুরু হয়েছে। এখানে প্রত্যেক শনি এবং রবিবারে বেশিরভাগ সময় খেলা হয়, মাঝে মধ্যে মিস্টেক যায়, মানে খেলা হয় না। এই দেখাই আপনাদেরকে একটু একটু খেলাও দেখেন আপনারা, খেলা চলতেছে, খুবই সুন্দর খেলা, এরা অনেক ভালো লাগে এদের খেলা। আমরা মাঝে মধ্যেই দেখি আর কি, শনি রবিবারে ফিরে থাকলে পরে দেখি আর কি খেলাগুলো। এই খেলার যে মাঠটা, এই মাঠের পাশে আরও অনেক মাঠ আছে। এই দেখেন সাইডে আর একটা মাঠ। এইখানে আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, এখানে এই যে জুম করলে দেখা যাবে হয়তো মেবি, এই যে একটা মাঠ, এখানে বাস্কেটবল খেলা হয়। এই পুরোটাই বাস্কেটবল। এই যে বাস্কেটবল অনেকে খেলতেছে এখানে। এখানেও শনি রবিবার দিনকে খুব বাস্কেটবল খেলে তারা। এবং এটা হচ্ছে স্টেডিয়াম, ফুটবল খেলে, বল আসতেছে, এইটা গোল কি বল নিয়ে আসছে, গোলকির কাছে বল দিল, গোলকি বল ধরছে।
E, ali Ratko jebote život ovde kod nas isto bio ovako smešan. I onda je tamo u Obrovac gde očeo i da počeo davati golove.
একটু খেলা দেখেন, আপনাদের একটু খেলা দেখাই।
তারা খুব ভালো খেলে এই দেশের খেলাগুলি। এরা বাস্কেটবল প্রথমে, এদের চাহিদা বেশি খেলাধুলার বাস্কেটবল, এবং 2 নম্বরে তারা প্রচুর ফুটবল খেলে। প্রত্যেক রবিবারেই আমরা এই খেলাগুলো দেখি, খুবই ভালো লাগে। আপনারা জানেন যে আমি রবিবার দিনকে বেশিরভাগ লাইভ করি, তো এই খেলা টেলা দেখার পরে লাইভে ঢুকি আর কি। আজকেও লাইভ করব।
Bravo! Bravo, Mario, bravo!
খুব ভালো একটা শট করেছিল, গোলকে ঠেকাইছে, দেখছেন আপনারা। এটা কর্নার হবে, এই কর্নারটা আপনাদেরকে দেখাবো সুন্দর করে। দেখেন কর্নারটা কিভাবে মারে। এটা হচ্ছে কর্নার মারবে, হ্যাঁ দেখেন কর্নারটা খুব সুন্দর মারছিল 6 নাম্বার প্লেয়ার। বেরাবো তো ভালো, দৌড়ত্ব ভালো, এরা বলতেছিল বেরাবো যে কর্নারটা মারছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লং করবো না। আপনারা দেখতে চাইছিলেন আমার বাসার বাইরের সাইডটা, এই হচ্ছে বাসার বাইরের সাইড। ওই পাশে বাস্কেটবল খেলতেছে। এটা আমাদের বাসার মানে পিছন দরজা যেটাকে বলা হয়, এটা হচ্ছে পিছন দরজা। আর এমনি প্লেয়াররা বের হয়, খেলাধুলা করে এখানে, সেজন্য এই পিছন দরজা দিয়ে বের হয়। আর এটা হচ্ছে আমাদের বাসার পিছন সাইড। আমার বাসাটা দেখেন, ওই মনে হচ্ছে যে একতলা, আসলে ওইটা কিন্তু দুইতলা। আমরা দুতলায় থাকি, নিচতলায় ক্লাব রুমের সমস্ত কাজকর্ম ওইখানে আর কি হয়, জার্সি মার্সি থাকে ওইখানে। পুরোটাই খুবই ভালো আর কি। তো আজকে এই পর্যন্তই। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন, এবং সার্বিয়া সম্বন্ধে আরও নতুন নতুন তথ্য অবশ্যই আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। কি জানতে চান সেটা কমেন্টে করবেন ইনশাল্লাহ, সেই বিষয়ে আপনাদেরকে জানাবো।